ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে বাৎসরিক তেরোই চৈত্র ইসালে সওয়াব তার চোদ্দ পোস্টের দাদা মনসুর বোগদাদি হুজুরের স্মরণে সেই ইসালে সওয়াব হয়ে থাকে। পরপর দুই থেকে তিন বছর রমজান মাস হচ্ছে, সেই রমজান মাস উপলক্ষেও ইসালে সওয়াবের কাজ চলে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ইফতারের আগেই ঠিক একবারে হাজার হাজার মানুষ কিন্তু ইফতার নিয়ে তারা বসে পড়েছে। যে সীতাপুর দরবার শরীফের পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিক এবং তামিম উদ্দিন সিদ্দিকীর উদ্যোগে যে ইসালে সওয়াব প্রত্যেক বছর হয়ে থাকে, এবছরেও সেই ইসালে সওয়াব হচ্ছে। প্রচুর মানুষ হয়েছে। দুপুরের পর থেকে কিন্তু ইসলামিক আলাপ আলোচনা ওয়াজ নসিহত হয়েছে এবং আসরের পর থেকেও ফুরফুরা শরীফের পীর ইমরান উদ্দিন সিদ্দিকী তিনিও উপস্থিত ছিলেন এবং পীরজাদা শাহিম সিদ্দিকী তিনিও বক্তব্য রাখেন এবং দোয়া মোনাজাত করেন এবং তামিম সিদ্দিকী তত্ত্বাবধানে কিন্তু এই হাজার হাজার মানুষের ইফতারের আয়োজন কিন্তু করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর রোজাদার তারা কিন্তু ইফতার সামনে নিয়ে একেবারে বসে পড়েছে। আমরা কথা বলবো শাহিম সিদ্দিকীর সঙ্গে, তাইম তামিম সিদ্দিকীর সঙ্গে কথা বলার চেষ্টা করব যে এই ইসালে সওয়াব তারা প্রত্যেক বছরেই কিন্তু করে আসছে। এই ইসালে সওয়াবের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে তাদের থেকে সরাসরি জানবো।
আজকের যে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফ, এখানে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির পনেরো পোস্টের দাদা হযরত মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইহি রিসালে সব তিনি এখানে করে যান। সেই ইসালে সাহেব মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে তানার পাঁচ সাহেবজাদা ছিলেন, পাঁচ হুজুর কেবলা এখানে ইসাল সব করে গেছেন। পরবর্তীতে পাঁচ হুজুর কেবলার পূর্বে আমার দাদা যান আলা হযরত পীর শেখুল্লাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের দুই বছর পরে ইন্তেকাল করেন। তারপরে চার হুজুর পীর কেবলা এবং আমার আব্বাজান হুজুর কেবলাকে বিশেষভাবে দায়িত্ব দিয়ে এই ইসালে সাহেব হয়ে আসছে দীর্ঘদিন ধরে। তারই জন্য আজকে আমরা যে রমজান শরীফে আমরা যে আজকে ইফতারের মাহফিল করলাম, তেরোই চৈত্র মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইহি ইসাল সব, এটা ইফতার মাহফিল না, এটা ইসালে সব। ওই জন্য যারা দেশ বিদেশের মানুষ জানবেন বা বুঝবেন, প্রত্যেকের বোঝা উচিত দরকার যে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তানার যে আদর্শ ছিল, সে আদর্শগুলোর মধ্যে আধ্যাত্মিক শিক্ষা, তার সঙ্গে পারিবারিক শিক্ষা, তার সঙ্গে আজকের যুগে যে জ্ঞান শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এখানে সতেরোশো একান্ন সালের মালসা থেকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা লেখাপড়া করে এবং তানার তৃতীয় সাহেবজাদা শেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এক এক একমাত্র সাহেবজাদা আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি এখানে মাদ্রাসা তৈরি করলেন দারুণ নেতা সিদ্দিকা মাদ্রাসা, সেটা আবার আমার ছোট ভাই দু হাজার বারো সাল থেকে আলফারা মিশন হিসাবে মাদ্রাসাকে পরিচালনা করছে। আর এটা আমাদের মানে পারিবারিক ইসালে সব নয়, সবাইকে নিয়ে ইসালে সব। এবং অনেক মানুষ রমজানে আসতে পারে না, অনেকে ফোন করে দোয়া নিয়ে নিয়েছে। এইভাবে প্রোগ্রাম আমাদের চলছে, ইনশাল্লাহ চলবে আশা করছি। কে ইসালে সাহেবে মাশাল্লাহ ভালো মানুষ হয়েছে, মানুষের সাড়া যেটা দেখলাম, আপনারা তো এস এস টিভি থেকে আপনারা দেখছেন বা আপনারা তো এখানে কভারেজ করেছেন, মাশাল্লাহ খুব ভালো মানুষজন হয়েছে। মানুষ এখন ডাকে সাড়া দেয়। মানুষ ফুরফুরার পীর মুজাদ্দিদের জামানকে কেউ ভুলে যায়নি, তার পাঁচটা আওলাদকে কেউ ভুলে যায়নি। যে ভুলে যদি যেতে হয় আমাদের নিজেদের কর্মকাণ্ডের জন্য আমাদের ভুলে যাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান হজরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের পনেরো পোস্তের দাদু জনাব হজরত পীর মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহের স্মরণে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে সীতাপুর দরবার শরীফ, যে দরবার শরীফ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় বাড়ি হিসাবে সুপরিচিত, এই দরবার শরীফে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজেই তার পনেরো পোস্তের দাদু জনাব মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহের স্মরণে ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করেছিলেন। আজ দীর্ঘদিন ধরে এই ইসালে সওয়াব প্রায় কম বেশি নব্বই থেকে একানব্বই বছর চলছে। তো আজকে রমজান শরীফ চলছে, কিন্তু আমরা ডেটের পরিবর্তন করিনি এরই কারণে যে এই ডেটটা মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজে নির্ধারিত নির্ধারণ করেছিলেন। ফলে আমরা পরিবর্তন না করে রমজান মাসের একটা ফজিলত, মানুষকে ইফতার করানোর একটা স্বভাব রয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই দিনেই তেরোই চৈত্র মোতাবেক ষোলোই রমজান দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত ইসালে সওয়াব আমরা আজকে সম্পূর্ণ করলাম। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আজকের এই মাহফিলে এসেছিলেন আখেরি দোয়ার মাধ্যম দিয়ে এবং বিশেষ করে ফিলিস্তিনের মানুষদের জন্য দোয়া চেয়ে এই মাহফিল আজকে শেষ করা হয়। হ্যাঁ, আমি এবং আমার বড় ভাই পীরজাদা সাহিম সিদ্দিকী, আমরা দুই ভাই মিলেই এই ইসালে সওয়াব পরিচালনা করে আসছি। আমাদের আগে আমার আব্বাজান হুজুর কেবলা পরিচালনা করেছেন, তার আগে আব্বাজান হুজুর কেবলার আগে দাদুজান হুজুর কেবলা এবং দাদুজান হুজুর কেবলা তিরোধানের পরে চার হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, মেজ হুজুর কেবলা, ন হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, চার হুজুর কেবলাই এই ইসালে সওয়াব পরিচালনা করেছিলেন। আজকের এই ইসালে সওয়াবে এখন আমরা নতুন একটা ব্যবস্থাপনা করেছি যে মানুষকে কোরআন শরীফ পড়ার দিকে আকৃষ্ট করার জন্য ফ্রি কোরআন শরীফ বিতরণ আজ থেকে আমরা সূচনা করলাম। আর এই দরবার শরীফ থেকে আমরা সারা বছর ধরেই যে সমস্ত মানুষের কোরআন শরীফ নেওয়ার প্রয়োজন হবে তারা ফ্রি অফ কস্টে কোরআন শরীফ এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং আজকে মাহফিলে বহু মানুষ এসেছিলেন, তাদের আমরা যতটা পেরেছি ফ্রি তাদেরকে একটা করে টুপি, একটা করে তসবিও আমরা বিতরণ করেছি। এবং টুপি তসবিটা আজকের জন্যই দিয়েছি, কিন্তু কোরআন শরীফটা আমরা সারা বছর ধরেই ফ্রি অফ কস্টে দেবো। যাদের প্রয়োজন তারা দরবার শরীফে আসবেন এবং কোরআন শরীফ ফ্রি অফ কস্টে নিয়ে যাবেন। আমাদের এখানে আলফারা মিশন চলছে, দারুন্নেদা সিদ্দিকিয়া মাদ্রাসা চলছে, এমবি নার্সারি স্কুল চলছে, সব নিয়ে একটা দাদা হুজুর কেবলার সাজানো বাগান। এই দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে চলছে। প্রতি বছরই এখান থেকে কম বেশি বেশ কিছু ছাত্র আলেম এবং ফাজেল পাশ করে তারা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন জায়গায় পড়াশোনার জন্য চলে যায়। এবং আজকের এই ইসালে সব তাদের একটা মিলন ক্ষেত্র। আজকে আমাদের রানিং স্টুডেন্ট সহ অনেক প্রাক্তন স্টুডেন্ট তারা এসেছিল এখানে, এসে মেহমানদের খেদমত করেছে। তারা একটা আলাদা তৃপ্তি পায়, একটা আলাদা আনন্দ পায়, তার জন্যই হ্যাঁ ফিরে আসে।
প্রচুর মানুষ এখানে দেখলাম।
মানুষ তো দেখাটাই স্বাভাবিক, কারণ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত ইসালে সব মানে সেটা একটা কবুলিয়াতের ইসালে সব। সুতরাং আমরা শুধু চেষ্টা চালিয়ে যাই, অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থাপনাটা করি, বাকি তার রুহানি দোয়ার মাধ্যম দিয়ে আল্লাহ পাক করিয়ে দেন। বহু মানুষ হয়েছিল, আমাদের এলাকায় জায়গা দেওয়া যায়নি। আমরা যতটা জায়গা এখানে আছে আমরা ব্যবস্থা করেছিলাম, তারপরে বহু মানুষ এদিক ওদিক দাঁড়িয়ে বসে নিজের মনে করে তারা এখানে আজকে রোজা খুলেছে, সবরেসানিতে হাজির হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর আবার এই দিনে তেরোই চৈত্র, সেটাও রমজান মাসে পড়বে। ইনশাল্লাহ আপনাদের সকলকে এক বছর আগে থেকেই দাওয়াত দিয়ে দিচ্ছি, আপনারা সকলে আসবেন।
আজ সীতাপুর দরবার শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব তেরোই চোদ্দ তারিখ নির্ধারিত তারিখ হয়ে থাকে। মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহির স্মরণে তৎসহ আলা হজরত পীর সেজা হুজুর পীর কেবলা এবং তার একমাত্র সাহেবজাদা হজরত পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী হুজুর কেবলা স্মরণে প্রতি বছর এই সালে সওয়াবের মাহফিল হয়ে থাকে। এবছরও মাহে রমজানের মধ্যে পড়েছে। মাহে রমজান একটা অত্যন্ত পবিত্র মাস, ইসলামী ভাষায় একটা তাৎপর্যপূর্ণ মাস, যে মাসের ফজিলত, যে মাসের উপকারিতা আল্লাহ তাআলা স্বয়ং অনেকভাবে বর্ণনা করেছেন। আজকে সেই মাহে রমজানের দিনেতে আমরা এখানে ইসালে সওয়াবটা রমজান ইফতারের মজলিসের মাধ্যম দিয়ে শুরু হয়ে চলছে। আজকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, আশেপাশে জেলা থেকে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ ছুটে এসেছেন এই পবিত্র দরবার সীতাপুরে।
এই আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে যেমন আল্লাহ তাআলার কাছে আমরা সকলে আমাদের যাবতীয় গোনার জন্য মাপ চাইব, তার সাথে সাথে আমার দেশ এবং আমার জাতি কী করে ভালো থাকবে, তথা ভারতবর্ষ তথা বিশ্বের মুসলিম সম্প্রদায় তাদের মান সম্মান ইজ্জত অধিকার নিয়ে কী করে থাকবে, আমার দেশে সম্প্রীতি শান্তি কী করে বজায় থাকবে, তার জন্য আমরা মহান আল্লাহ দরবার প্রার্থনা করব। কারণ রোজার দিনের মাহে রোজা অবস্থায় ঠিক ইফতারকে সামনে রেখে এই মুহূর্তটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলা মানুষের দোয়াকে কবুল করে থাকেন। তাই আমরা তার দরবারে হাত তুলব। তার সাথে সাথে এখানে সীতাপুর দরবারে পীরজাদা তামিমউদ্দিন সিদ্দিকীর উদ্যোগে আজকে ব্যবস্থা হয়েছে। পীরজাদা শাহিমউদ্দিন সিদ্দিকী এখানে উপস্থিত আছেন এবং জমিয়ত উলামা বাংলার সভাপতি ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী তিনিও বক্তব্য রেখেছেন। বিভিন্ন আলেম ওলামারা এখানে এসেছেন। এখানে তামিমউদ্দিন সিদ্দিকী দরবারে আলফারা মিশন নামে একটি মিশন চালাচ্ছে, যে মিশনের মাধ্যমে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ছেলেরা এখানে লেখাপড়া শিখছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা মিশনের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এই দরবার শরীফের প্রতি বছর যে তেরোই এবং চোদ্দো তারিখে ইসালে সওয়াব হয়, এই ইসালে সওয়াব পীরজাদা তামিমউদ্দিন সাইমুদ্দিন সিদ্দিকীর প্রতিষ্ঠিত নয়, এই এই ইসালে সওয়াব দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আমল থেকে হয়ে আসছে। অতএব এর বরকত, এর ফজিলত, এর তাৎপর্য সম্পূর্ণ আলাদা। বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের কাছে আবেদন করব, আপনারা সকলে এই দুদিন অন্তত এখানে আসার চেষ্টা করবেন।